আল্লাহর নবী এরপর আব্দুল্লাহ বিন রাওয়াহাকে দাঁড় করে নেন, ও আব্দুল্লাহ, আমার যায়েদ যদি শহীদ হয়ে যায় কালেমার পতাকার দায়িত্ব তোমার নিতে হবে। আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও রাজি আছি। ওগো নবীজি, কালেমার পতাকা আমি ভুলণ্ডিত হইতে দিব না, অবমাননা হইতে দিব না। 3 নম্বর আল্লাহর নবী দায়িত্ব দিলেন না জাফর বিন আবি তালেবকে, ওরা দুইজন যদি শহীদ হয়ে যায় কালেমার পতাকার দায়িত্ব তোমার নিতে হবে। ওগো নবীজি, এটা তো আমার কলিজার একটা তামান্না ছিল, আকাঙ্ক্ষা ছিল। আমি যখন থেকে ঈমান এনেছি, বুদ্ধি যখন থেকে আমার হয়েছে, তখন থেকে শহীদ হওয়ার জন্য আমার ভেতরে লালিত স্বপ্ন ছিল। আপনি তো আমাকে কালেমার পতাকার দায়িত্ব দিয়েছেন। আল্লাহর নামে হলফ করে বলছি, শরীরে এক বিন্দু রক্ত থাকতে কালেমার পতাকাকে ভুলণ্ডিত হইতে দিব না। বলুন আল্লাহু আকবার। জিহাদের জন্য সব সাহাবীরা রেডি হয়ে গেলেন। তিনজন সাহাবী সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার মধ্যে যুদ্ধ হয় নাই, মদিনার মধ্যে যুদ্ধ হয় নাই, যুদ্ধ হয়েছে প্রায় 1300 কিলোমিটার দূরে জর্ডান আর সিরিয়ার সীমান্তে। আল্লাহর নবী এই তিনজন সাহাবী সহ এগিয়ে দিচ্ছিলেন। সাহাবীরা আল্লাহর নবীর চেহারার দিকে তাকিয়ে আছেন, নবীজি ওই সাহাবী তিনজনের দিকে তাকিয়ে রয়েছেন। তিনজন সাহাবীর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছেন, চেহারাগুলো লাল হয়ে গেছে। নবীজি বললেন, ও সাহাবী, কেন কান্দো, কেন কান্দো? বাপ ছেড়ে চলে যাচ্ছ, মা ছেড়ে চলে যাচ্ছ, সম্পদ ছেড়ে চলে যাচ্ছ, এই জন্য কি কাঁদতেছো নাকি? সব সাহাবীরা বুঝে গিয়েছে আল্লাহর নবী যেহেতু একজনকে দায়িত্ব দেন নাই, তিন তিনজনকে দায়িত্ব দিয়েছেন, সুতরাং তিনজনে শহীদ হয়ে যাবেন। এই সাহাবী তিনজন কাঁদতে কাঁদতে জবাব দিলেন, ওগো নবীজি, সন্তান ছেড়ে চলে যাচ্ছে এই জন্য কান্না করতেছি না, বাপ মা ছেড়ে চলে যাচ্ছে এই জন্য কান্না করতেছি না, সম্পদ হারিয়েছে এই জন্য কান্না করতেছি না, আমরা শহীদ হয়ে যাব বুঝতে পেরেছি এই জন্য কাঁদতেছি না। ওগো নবীজি, একটাই কারণে কান্না করতেছি, আর জীবনে আপনার নূরানি মুখখানা আমরা দেখতে পাবো না, এই জন্য কাঁদতেছি। বলুন আল্লাহু আকবার।